দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh, Hooghly. Call 7407000 126 for booking.
ঈদের উপহার সামগ্রী বিতরণকে কেন্দ্র করে গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূল কংগ্রেসের। গোঘাট 2 নম্বর ব্লকের মান্দারণ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শকুঞ্জলা এলাকায় সৃষ্টি হয় গণ্ডগোল। স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্যের দাবি, অঞ্চল সভাপতি ও তার দলবল তার উপর চড়া হয় এবং মারধর করে। মহিলাদের হুমকি দেওয়া হয়েছে বলেও তিনি অভিযোগ করেছেন। যদিও অঞ্চল সভাপতি আব্দুল আলী জানান, তিনি এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত নন, ইচ্ছাকৃতভাবে তাকে কালিমালিপ্ত করা হচ্ছে। স্থানীয় পঞ্চায়েত সদস্য দলবিরোধী কাজ করছেন বলেও তিনি অভিযোগ করেছেন। বিধানসভা নির্বাচনের আগে গোঘাটে গোষ্ঠীদ্বন্দ্ব অব্যাহত রয়েছে। সব মিলিয়ে ঘটনাকে কেন্দ্র করে এলাকায় থমথমে আবহাওয়া। এলাকায় পুলিশি টহল শুরু হয়েছে। দেখুন বিস্তারিত।
সে বলতো আমি টোটো নিয়ে আসুন রাস্তাতে, ওরা চারজন তিনজন টোটো নিয়ে রাস্তায় গায়ে দাঁড়িয়েছিল। আমি বলছি এরকম কি আলোচনা যে করলি তোরা, রাতের মধ্যে আলোচনা করার কথা ছিল, সেইটা তোরা ভঙ্গ করে দিলি। দিয়ে তারপর দিনে বললি হ্যাঁ মিটিং হবে, মিটিং না করে তোরা পয়সাটা ভাগ করে নিলি, যে যার যার পয়সাটা নিয়ে নিলি। হ্যাঁ, বলছে তোর সাথে কোনো কথা নেই, বলতে বলতেই মারামারি লেগে গেছে। হ্যাঁ, শেখ আসিরুদ্দিন সভাপতি আর কুরবান, কুরবান থাকেনি, তোমার বাবলু, আরবান, এরকম নিয়ে আমাকে মারামারি করতে লেগে গেছে। কেন রে বাবু মারবি কেন আমাকে সবসময় এরকম মারামারি কেন?
একা পেয়েই, একা পেয়েই কি?
হ্যাঁ, একা পেয়েই মারতে লেগে গেছে।
কি কারণে মারলো, কি কারণে?
ওই বিষয়টা বলেছি, পার্টির ব্যাপারে বিষয়টা বলেছি আর কি। মানে টাকা একটা ভাগ অঙ্ক ছিল আর কি, সেই ভাগ অঙ্কটা ওরা নিজেরা নিজেরা ভাগ করে নিয়েছে। সেইটা আমি বলেছি বলে সেইটা আমাকে মারতে এসেছে। কেন, আমিও তো দলটাই আছি, তাহলে আমি বলতেই পারি। হ্যাঁ, সেইটা নিয়ে জন্য আমাকে মারামারি করছে।
আপনি কোন দল করেন?
আমি তৃণমূল দল করি।
যারা মেরেছে তারা কোন দল করে?
তৃণমূল দল করে।
আপনাদের দলের লোক আপনাকে মেরেছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। বলুন। তৃণমূলের দল তৃণমূলের মেরেছে, মানে গোষ্ঠী দ্বন্দ্ব হচ্ছে এখানে, এটা গোষ্ঠী গোষ্ঠী মারামারি হচ্ছে, এই হচ্ছে পরিস্থিতি। এরকম কেন বাবু, সবসময় মারবে, এই করবে, ধরবে কেন? আমাদের ঘরে আমাদের টিকতে দিবে নি ওই কটা ছেলে? কেন মারবে কেন সবসময়?
কখন হয়েছে ওটা?
ওইটা সকাল 7টার সময় হয়েছে।
আপনার নাম?
আমার শেখ নূর আলম।
এই জায়গাটার নাম কি?
শেখ সুকুঞ্জলা।
মান্দারণ পঞ্চায়েত।
হ্যাঁ, মান্দার পঞ্চায়েত।
মিথ্যে কথা, হ্যাঁ, এইটা কিছু সত্য ঘটনা নয়, পুরোটাই মিথ্যে কথা। গাছ কাটা আর কিছুই নেই। বস্ত্র বিতরণ নিয়ে মেম্বার আগে মালপত্র নিয়েছে, ছেলেদিকে নিয়ে আলোচনা করেনি কোনো কাজ, আগে সব মাল এসে নিজে বিলি কিছু করেছে, নিজের ঘরে রেখে দিয়েছে, এরকম ব্যাপার হয়েছে। হওয়ার পরে এখন এইবারে আমাদের অঞ্চল উনি একটা লোক ও গ্রামে আমাদের বুথেতে একটা লবিবাজির চেষ্টা করছে, লবিবাজি একটা তৈরি করে ফেলেছে, করে নিয়ে আমাদের প্রাধান্য দেয়নি। আমরা এবারে পঞ্চায়েতে প্রধান আমাদেরকে মাল দিয়েছে, অঞ্চল সভাপতিও বলেছিল তোমার একটা মাল নিয়ে এসছি আমরা বস্ত্র বিতরণ করার জন্যে, নিয়ে এসে আমরা পার্টি অফিসে রেখেছি, আমরা ওইটা বিলি করতাম আজ সকালে, আজ সকালে বিলি করতাম। কালকে মেম্বার নিজে ওনার শাশুড়ি মাকে আরও গ্রামের দু একজনকে লোককে সাথে করে দু একটা গরিবের লোককে নিয়ে, তারা কিছু বুঝেনি, তাদেরকে যা মজা করে বুঝিয়ে নিয়ে যে আমাদের বাড়িতে সব যা মন যাই করে বলে দিয়ে এসছে, অত্যাচার করছে। আমরা বাড়িতে থাকিনি তখন, আমাদের বাড়িতে আমাদের বউয়ের দিকে মেয়ে দিকে আর দিকে ছেলে দিকে যা মন যাই করে ভাষা বলেছে আর বলেছে বলে আসছে, এরকম ব্যাপার। আজ সকালেও তোমার বাড়িতে বাড়িতে গেছে, আমার বাড়িতে গেছিলো, যে বিশাল আমাকে মারা, ওই মেম্বারের স্বামী গেছিলো, মেম্বারের শ্বশুর গেছিলো, মেয়ে ছেলে মেম্বার আমাদের, হ্যাঁ মেয়ে ছেলে গেলো, আবার লোড়ারামের ফ্যামিলি গেলো, লোড়ারাম গেলো, আমাকে মারার হুমকি দিচ্ছে। ওই ঘর থেকে বেরিয়ে আমাকে, আমার ফ্যামিলি, আমার বাবা মা, আমার বউ আমাকে ঘরে ঢুকিয়ে দিয়েছিল, ঢুকিয়ে চাবি মেরে দিয়েছিল। চাবি মারার অবস্থায় আমি ছিনুন, নাহলে আমার ঘরে দুয়ারে উঠে এমন হুমকি দিচ্ছে। আর ভাইয়েরা আরে যে বিশাল ব্যাপার করেছে আমাকে, গ্রামের মানুষ অনেক জুটে গেল, সবাই মানা করেছে। আমার বাপ মা তাদের কাছে বলছে যেটা না না, আমি এটা পুরোটাই মিথ্যে কথা, পুরোটাই
অভিযোগ উঠছে নাকি আপনি করেছেন,
এমনকি
ঘুরিয়ে দিচ্ছি।
এমনকি মহিলাদেরকে হুমকি দেওয়া হয়েছে এবং তাদেরকে
মহিলাদেরকে হুমকিও দিয়ে এসছেন যে রাত্রেবেলা এসে মারধর করা হবে।
না না, মিথ্যে কথা, পুরোটাই মিথ্যে কথা।
গালিগালাজ করা হয়। আপনার নাম?
আমার নাম শেখ জাহির আলী, এই বুথের আমি সভাপতি।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
বলছে তোমার আমাদিকে বলছে যে তোমাদিকে হচ্ছে দেশ থেকে তাড়াবো, আমরা সন্ধ্যেবেলায় আসছি, তোমাদের হচ্ছে ফোন নাই বাঁশ দিয়ে তাড়াবো।
কারা বলছে?
ওই যে হারু হারু বলেছে আমাদিকে। হ্যাঁ বল, আমার শাশুড়ি বলছে, বলছে তোর বউকে সামলা, আমরা আসছি।
কেন বলেছে?
ওই তার মানে আমাদিকে কোনো সাহায্য দেয় না। আমাদের হচ্ছে মাটির ঘর, আমাদের জল পড়ে, আমরা আজকে ওই কথাগুলো তুলে ধরিয়েছি বলে আমাদিকে বলছে যে তোমাদের ফোন নাই বাঁশ দেবো, দিয়ে হচ্ছে দেশ থেকে তাড়াবো। ওরা তাড়াবার কি আমাদিকে উচিত কথা বলেছি বলে? হ্যাঁ, উচিত কথা বললে বন্ধু বিগড়ে যায়। ওই হারু বিশাল খরচ।
আপনারা ও কোন দলের কর্মী?
কোন দলে?
তৃণমূল কংগ্রেস।
তৃণমূল, তৃণমূল।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাই হচ্ছে ওদের বিচার চাই।
আপনারা এই নিয়ে থানায় অভিযোগ দায়ের করতে গিয়েছিলেন না যাবেন?
না যাইনি, সবাই গেলে যাব।
যাবেন?
পুলিশ এসেছিল?
হ্যাঁ, এসছিল।
এখানটা কোন জায়গা?
এটা সুকুন জেলা।
আপনার নাম?
নয়না তাজ বেগম।
এইখানে তো বুথ যিনি আছেন, বুথ মেম্বার, তাকে না বলে ওনাদেরকে কেন বললেন আপনারা?
ওদিকে আমরা বলিনি, পাঁচজন বলছে সেই কথাটা আমিও বলেছি। বলতে এবার হচ্ছে কাউকে হচ্ছে কিছু না বলে, আমরা গরিব, আমাদের কেউ নেই, ওই জন্য আমাদিকে অপচাপ দিয়েছে যে তোদিকে দেশ থেকে তাড়াবো। কেন ওরা দেশ থেকে কিসের তারা তাড়াবে? ওদের কি আমরা আছি? আমাদিকে হচ্ছে খাসের জায়গা দিয়েছে, তাও ওরা জায়গার টাকা নিয়ে ওরা মেরে খেচ্ছে। আমরাও তো গরিব মানুষ, ওইটা খাসের জায়গা, ওদের টাকা লিয়াটার হচ্ছে কিসের ওদেরই অধিকার? ওদের তো লিয়ার নয়, ওইটা সরকারি জায়গা তো।
যে আপনারা কয়েকজন অঞ্চল সভাপতির নেতৃত্বে মেম্বারের বাড়িতে হামলা করেছেন এবং ঈদের যে সামগ্রিক বিতরণ নিয়ে গন্ডগোলের সৃষ্টি করেছেন, মহিলাদেরকে অসভ্য ভাষায় গালিগালাজ করেছেন, হুমকি দিয়েছেন প্রাণে মেরে ফেলার, কি বলবেন?
না, এটা সর্বত্র একদম মিথ্যে কথা। আমাদের অঞ্চল সভাপতি আমাদেরকে বুথ সভাপতিকে বলেছে যে এরকম ঈদের মালপত্র দেওয়া হবে, তোমরা যাবে সমস্ত ছেলেরা মিলে যে নিয়ে আসবে। সেই মাল এনে পার্টি অফিসে রেখেছে, সেটা আজকে আমাদের ইফতারের পরে সেটা বিতরণ করা হবে, সমস্ত পার্টির ছেলেরাই থাকবে। আমি হচ্ছি আমাদের বুথের একটা সামান্য কর্মী, সেইটা নিয়েও মেম্বার মহিলা তার মা দুজন মিলে আমার বাড়িতে কালকে গেছে, যে অক্লান্ত ভাষায় গালাগালি, যে নাকি আমরা নিয়েছি আর ভাগ করে নিয়েছি আর নিয়েছি এরকম, এটা পুরোপুরি মিথ্যে কথা। এবং মানে অক্লান্ত ভাষায় গালাগালি করে এসছে। এবং আজকে আমার প্রতি মানে তাড়া নিয়ে লাঠি নিয়ে আমি বাড়িতে ছিলাম, আমাকে মারার মানে এ দিয়ে এসছে, মেরে দেবো কেটে দেবো। যখন ভোট করায় আমরা অক্লান্ত খেটে আমরা ভোট করেছি, ঠিক আছে, আমরা সামান্য একটা কর্মী, আমরা চাই সবাইকে নিয়ে মিলেমিশে চলতে, কিন্তু মেম্বার হচ্ছে আমাদের তাদের চলবে না। এই আমার বক্তব্য। আর যেটা
মেম্বার বাদ দিয়েও গ্রামের মহিলাদেরকে নাকি বলেছেন রাত্রেবেলা আসছি দেখে নেবো, আরো অসভ্য ভাষায় গালিগালাজ করে।
না না, এটা সম্পূর্ণ মিথ্যে কথা, আপনারা ইনকোয়ারি করতে পারেন, আমাদের ওই রকম পরিবেশ নয়।
অভিযোগ, যেটা অভিযোগ,
ওইটা অভিযোগ করলেও সম্পূর্ণ মিথ্যে কথা। আমরা ওই ধরনের মানসিকতার ছেলেও নয়, আর আমরা ওইরকম চাইনি যে না আমাদের গ্রামের মধ্যে একটা অশান্তি হোক বা ঝুট ঝামেলা হোক, আমরা এটা কোনো মতেই চাইনি।
মেম্বার তো আপনারই দলের,
হ্যাঁ অবশ্যই, কিন্তু আমাদের তো আমরা পার্টির ছেলেরা যারা আছে আমরা সবাই মিলেমিশে কাজ করতে চাই।
আপনি
তাহলে পার্টির ছেলেদের মধ্যে যদি কোনো অসুবিধা হয় সেটা আমরা নিশ্চয়ই বসবো, আমাদের অঞ্চল সভাপতি আছে মাথার উপরে, তার সাথেও আমরা আলোচনা করব। কিন্তু এরা কি করছে, ঘরে যে মারপিট লাগিয়ে দিচ্ছে, মারতে চলে যাচ্ছে, তাড়া নিয়ে, বাঁশ নিয়ে, লাঠি নিয়ে, এটা তো গোষ্ঠীদ্বন্দ্ব ব্যাপারটা নয়।
এখানেও কি গোষ্ঠীদ্বন্দ্ব?
আমরা প্রতিটা ছেলে অঞ্চল সভাপতির সঙ্গে থাকি, আমাদের গুরুদেব হচ্ছে অঞ্চল সভাপতি শেখ আব্দুল আলী, তাহলে তার নেতৃত্বে আমরা কাজ করি। আমাদেরকে বাড়াতে কোনো একটা ফায়সালা হোক যাই হোক, আমরা সমস্ত মিলেমিশে কাজ করি। কোনো একটা জিনিস এলেও আমরা সবাইকে ভাগ বাটা করে দিই সবাইকে, যে না একটা কাপড় জামা এলেও গরিব মানুষদেরকে ডেকে যে না ঠিক আছে এইসব পানেওয়ালা লোক তাদেরকে দেওয়া হয়, সেটা পার্টি অফিস থেকেই আমরা করি।
গ্রামের এক যুবককে মারধরও করা হয়েছে আজকে।
না, এটা সম্পূর্ণ মিথ্যে কথা, মারধর করা হয়নি, ঠিক আছে। একটা ওদের দুজনের মধ্যে একটা রাগারাগি চলছিল, সেটা আমরা সবাই মিলে ছাড়িয়ে দিই যে না এরকম করিস নি, ভাই ভাই সব মিলেমিশে থাক, ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম শেখ আরমান আলী। আমি একটা এই বুথের সামান্য ছোটোখাটো কর্মী।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
এলাকায় যে ঈদের জামা কাপড় নিয়ে যে মারপিট বা গাছ কাটা নিয়ে যে মারপিট, সেটা নাকি আপনি অঞ্চল সভাপতি, আপনার নেতৃত্বে করছে, এলাকার যারা বুথ সভাপতি আছে এরা সব, কি বলবেন আপনি? অভিযোগ আপনারই দলের মেম্বার সহ আরো গ্রামবাসী।
যেটা বিষয়টা হচ্ছে শুনুন বলি আপনাকে। তো এখন আমাদের রোজা মাস চলছে, ঈদের বিষয় নিয়ে সবাই ব্যস্ত আছি। তো কি হয়েছে না হয়েছে ব্যাপারটা আমি খোঁজখবর নেবো। যেটা আমার কাছে খবর আছে, আমাদের প্রধান ম্যাডাম অত্যন্ত ভদ্র, সে সঠিকভাবে মাল বিতরণ করেছে, সঠিকভাবে মাল বিতরণ করেছে এবং আমি খোঁজখবর নিয়ে বিস্তারিত আপনাকে জানাবো। বিস্তারিত আমার জানা নেই।
এই যে অভিযোগ আপনার বিরুদ্ধে, কি বলবেন অভিযোগ নিয়ে?
অভিযোগ তো পুরোপুরি মিথ্যা। আপনারা এলাকায় খবর নেন, টোটালটা খবর নেন, জনগণের কাছে যান, আমাদের পার্টি কর্মীদের কাছে যান, যেটা বলছে টোটালটাই মিথ্যা কথা, একদম 100% মিথ্যা কথা, সেটা আমি আপনাদেরকে বলতে পারি। আপনারা এলাকায় খোঁজ খবর নেন, জনগণ কি বলছে, জনগণ শেষ কথা বলবে, আমার পার্টি কর্মীরা শেষ কথা বলবে, পরিষ্কার কথা।
তৃণমূলের যে মেম্বার তিনি বলছেন যে মহিলাদের কোনো ইয়ে নেই,
সেটা আমি খতিয়ে দেখছি। মহিলাদের তৃণমূল নেত্রী আমাদের মহিলা, তিনি মহিলাদের 100% সুরক্ষা দিয়েছেন পশ্চিমবাংলায় আজ 14-15 বছর। উনি যদি বলেন এটা ভুল বলছেন, পার্টির বিরুদ্ধে আচরণ করছেন উনি, এবং দলের নির্দেশ অমান্য করে সমস্ত কিছু ভুলভাল বকছে। আমার দলনেত্রী মমতা ব্যানার্জির নির্দেশ, অভিষেক ব্যানার্জির নির্দেশের মতো আমরা দল চালাই এবং আমার পঞ্চায়েত চলছে, পরিষ্কার কথা। পঞ্চায়েতে এতটুকু দুর্নীতি নেই, গরমিল নেই, এটুকু বলতে পারি 100% আপনাদেরকে। আর যেটা বলেছে সেটা পুরো ভাঁওতা দিয়েছে। এলাকার মানুষের কাছে যান, ওই যিনি বলেছেন তিনি কত ভদ্রলোক একটু খবর নেন। এটুকুই শেষ কথা আমার। চালুন।
আজকের ঘটনা বলতে এই পঞ্চায়েত থেকে রিসেন্ট যেটি ঘটনা খুলে বললে ভালো হয়, মানে এই কিছুদিন আগে থেকে, প্রায় মাস দেড়েক আগে থেকে মানে টেন্ডার নিয়ে আলোচনা হয়। তো আমরা পঞ্চায়েত, আমার স্ত্রী এই বুথের মেম্বার, বর্তমানে কৃষি প্ল্যান সমিতির সঞ্চালক, বারংবার আমাদেরকে মানে রেজুলেশন হচ্ছে, মিটিং হচ্ছে, রেজুলেশন হচ্ছে, সেই অনুযায়ী কাজ হচ্ছে না। আমরা চাইছি ই টেন্ডার হোক, অরিজিনাল টেন্ডার। সেই টেন্ডার সরকারি নিয়ম অনুযায়ী হয়নি, গোটাপ হয়, সেক্রেটারি এবং প্রধান এরা গোটাপ করে অঞ্চল সভাপতিকে নিয়ে টাকার বিনিময়ে কাজ পাইয়ে দেওয়া হয়। আমাদের কাছে দাবি একটাই, সচ্ছলের সাথে কাজ হোক, গুণমান মেটেরিয়ালস ভালো দিয়ে কাজ হোক। আমরা সরকারের যে জনপ্রতিনিধি হয়েছি আজকে, মানে আমাদের দলের তৃণমূল হ্যাঁ, আজকের ঘটনাটা হচ্ছে যে কালকে পঞ্চায়েত থেকে ঈদের জন্য গরিব মানুষদের লেগে জামা কাপড় দেওয়া হয়েছে।
আজকের ঘটনাটা কি হয়েছিল?
প্রধান ফোন করেছিলেন, রোজা রেখে আছে মেম্বার, রোজা রেখা ছিল বলে আমি কলকাতা গেছিলাম, আমার স্ত্রী মেম্বার, উনি আমার বাবাকে পাঠিয়েছিলেন যে দিবেন, তাহলে আমি একটা লিস্ট করে গ্রামের গরিব মানুষদেরকে বিতরণ করে দেবো। তো সে নাকি শুনছি কিছু ছেলে আমাদের এখান থেকে তারা যে মালটাকে কেড়ে নিয়ে আসে। আচ্ছা, কে বলেছে?
কারা কেড়ে নিয়ে আসে ওটা?
তাদের কি তারা যে আরবান, বাবলু আর লখা। আর ওরা বর্তমানে আগে তৃণমূল করতো, বর্তমানে ওরা সিপিএমের সাথে গোটা হয়ে দলকে হারানোর বহুবার চেষ্টা করেছে।
ওরা কি করে? ও কি দল করে?
তো এখন ওরা অঞ্চল সভাপতির কাছে, মানে অঞ্চল সভাপতির ইন্ধনে ওরা চলছে। তো আমার কাছে কথা বলা, ওদেরকে যে পাঠালো, কে পাঠালো যখন জিজ্ঞেস করা হচ্ছে, বলছে যে আমাদের অঞ্চল সভাপতি পাঠিয়েছে। তাহলে বলুন, একটা অফিসেতে কোনো পার্টি চলে? ইলেক্টেড মেম্বার আছে, সে তার কাছ থেকে কী পাবে নিয়ে এসে গরিব মানুষকে দিবে। সেখান থেকে জিনিস কেড়ে নিয়ে এসে তাও নিজেরা নিয়ে চলে যাচ্ছে। মেম্বারের বক্তব্য কালকে রাত্রে যে ওই মাল তোমরা আমাকে হাতে তুলে দাও, আমি তোমরা থাকায় বা আরও জন থাকায় গরিব মানুষের লিস্ট হবে, গরিব মানুষকে দেওয়া হবে। তো সরকার তো তাদেরকেই দিতে দিয়েছে। তো মেম্বার মেয়ে মানুষ, একজন মেয়ে মানুষ বলেছে বলে তাকে তেড়ে তেড়ে ওই আরবান, তোমার বাবলু, হারু, হ্যাঁ, তাকে মারতে চলে আসে, তা তেড়ে তেড়ে মারতে চলে এসছে। মানে আরও কিছু মেয়ে মানুষ ওরা ছিল বলে খামোশ খেয়ে গেছে, গায়ে হাতটা দিতে পারেনি। একটা মেয়ে মানুষের নিরাপত্তা নাই। যে মেম্বার বর্তমানে হয়েছে, আজকে হওয়ার পর থেকে না আমাদের গ্রামটা শান্তি আছে। নাহলে ওই লোকেরা যখন আগে ওরা প্রাক্তন মেম্বার ইন্ধনে ছিল, তখন সবসময় মারামারি, সবসময় মারামারি।
এটা কে করাচ্ছে? অঞ্চল সভাপতি?
হ্যাঁ, ওই তো বলছে, যা জিজ্ঞেস করছে, বলছে আমরা তোর কথা ভালো, অঞ্চল সভাপতিকে বলবি, অঞ্চল সভাপতি বলেছে, অঞ্চল সভাপতি শেখ আব্দুল আলী।
অঞ্চল সভাপতির নাম কি?
আমার কাছে কথা হচ্ছে, ও তো অঞ্চল সভাপতি মানে প্রেসিডেন্ট হয়েছে, ও তো গোটা অঞ্চলটার ম্যানেজমেন্টের দায়িত্ব দেওয়া হয়েছে। তাহলে সে কি এদেরকে ইন্ধন দিয়েছে যে তোরা মেম্বারের সাথে যে মারামারি করে গে যা, তোরা গরিব মানুষের জিনিস কেড়ে নিয়ে কে যা, এরা যে নাম ভাঙিয়ে ছড়াচ্ছে। আমি জানতে চাই সেই অঞ্চল সভাপতি বা ব্লক সভাপতি, জেলা সভাপতির কাছে যে এরকম দ্বারা অঞ্চল সভাপতিকে রাখার থেকে না রাখা ভালো, যাতে দলের বদনাম, মানে দলটা প্রতিষ্ঠিত হয়েছে অনেক ঘাত প্রত্যাঘাত, লাঞ্ছনা বঞ্চনা, অনেক কষ্ট মার খেয়ে সিপিএমের থেকে এই পশ্চিমবাংলাকে আজকে মামাটি মানুষের তৈরি করেছে, কোনো বিশৃঙ্খলা যাতে না হয়। তো যে অঞ্চল সভাপতি হোক আর ব্লক সভাপতি হোক, এই ধরনের ঘটনা ঘটাবে, একটা গ্রামে অশান্তি মারামারি তৈরি করাবে, আমার মনে হয় যে আমি আপনাদের মাধ্যমে জানাচ্ছি তাকে ইমিডিয়েট সরিয়ে দিয়ে দরকার।
কজনকে মারধর করেছে?
কেন অশান্তি মমতা ব্যানার্জি চাই না, শান্তি চাই, শান্তি বিরাজ চাই। তাহলে আমার মমতা ব্যানার্জি ওই জন্যই একটা কথা বলেছিল, বদলা নয় বদল চাই, বদলা নিতে হবে না, মারতে হবে না, আমরা বদল চাই। তাহলে আমার কাছে অনুরোধ, এই যে আজকে সকালে আর একটা ছেলে বলেছিল বলে যে কেন গরিব মানুষদের জিনিসগুলোকে নিয়ে তোরা নিয়ে চলে গেছি, এইটুকুন কথা বলে বলে তাকে লালাই ফেরে বুকে লাত মারছে, হ্যাঁ, তাকে জঘন্যভাবে মেরেছে।
কি চেয়ে বলছি, কজনকে মারধর করেছে দাদা?
তার নাম হচ্ছে নুর আলম। আর আমার একটা বক্তব্য আপনাদের মাধ্যমে যে এই তো মেয়ে মানুষ মেম্বার, তাহলে আজকে এই মেয়ে মানুষ মেম্বারকে তার নিরাপত্তা নেই কি? আপনার মাধ্যমে আমি জানাচ্ছি, কড়া প্রশাসনের কাছে আপনাদের মাধ্যমে জানাচ্ছি, একে অতি শীঘ্রই ইমিডিয়েট আমাকে সিকিউরিটি দিতে হবে। কেননা এরা আবার কিছুক্ষণ আগে বলেছে যে সন্ধ্যেবেলা নাকি বিরাট বড় ঘটনা ঘটাবে। তো আমার কাছে অনুরোধ, পুলিশ প্রশাসন প্রোটেকশন দিক, এই গ্রাম যাতে শান্তিতে থাকে।
আপনার
যেই থেকে এই মেম্বার হয়েছে শান্তি ছিল, আবার বিশৃঙ্খলা তৈরি করে দিচ্ছে। আমরা শান্তির পক্ষে, আমরা কোনো নোংরাতে নাই, আর কোথাও কোনো দু নম্বর কেসে আমরা থাকতে নারাজ।
আপনার নাম দাদা?
আমার নাম শেখ বশির আলী, আমি অ্যাপয়েন্টমেন্ট লেটারের দলের অঞ্চল কমিটির মেম্বার, আর আমার স্ত্রী হচ্ছে এই বুথের মেম্বার এবং কৃষি প্রাণী সম্পদ সঞ্চালক।
ঘটনাটা
কী হয়েছিল বলতে, কাল রাত থেকে ঘটনা হচ্ছে। কাল দিনের বেলা আমি প্রধান ম্যাডাম ফোন করেছিল আমাকে। আমি প্রধান ম্যাডামকে বললাম যে আমি রোজা রেখে আছি, আমাদের রোজার মাস চলছে, রোজা রেখে আছি আমি। বাড়ির লোককে আমি পোশাক দেওয়ার ব্যাপার ছিল, আমি আমার বাড়ির লোককে পাঠাচ্ছি। প্রধান ম্যাডাম বলে হ্যাঁ দিদি পাঠিয়ে দিন, আপনাকে আসতে হবে না। দিয়ে পাঠিয়ে দেওয়ার পর আমি আমার বাড়ির লোককে পাঠিয়েছি। পাঠানোর পর মানে যারা আমাদের এখানকার লকা, হারু, হ্যাবলা, আরও আরও সব অনেক লোক ছিল, লোক যে আমাদের পাঠিয়েছে যে, আর বাবলু যে নিয়ে চলে এসছে। নিয়ে আসার পর আবার যারা গরিব মানুষ, মানে পোশাক, মানে যেমন পঞ্চায়েতের যেমন পোশাক দেয়, ঈদের পোশাক দিয়েছিল।
কি নিয়ে এসেছিল? হুম।
আর মানে গরিব মানুষের এবার আমাকে ফোন করছে সবসময়, ফোন করছে, বলছে যে দিদি আপনি যে পোশাক দিয়েছে পঞ্চায়েত থেকে, সে পোশাক আমাকে দেননি কেন? এবার আমি সে পরিস্থিতির চাপে আমি ওদের বাড়ি গেছি, যে আমি যে বলেছি যে আমাকে পোশাকগুলো দিয়ে দিন, আমি মানে গরিব মানুষদের আমি বিলি করবো। দিয়ে সেটা বলা কয় মানে ওদের যে গ্যাংটা ছিল, মানে 6-7 জন ছিল, তাদেরকে সাথে সাথে ফোন করা হয়ে গেল। ফোন করা হওয়ার পর আমাদের ওখানে সেন্টার আছে, সেখানে সব জমা হয়ে গেল। হয়ে যাওয়ার পর যে আমি বলতে গেছি যে আমাকে আবার ডাক করেছে, আমি গেছি যে আমি বলছি আমাকে কি টাকা কি পোশাক যা আছে আমাকে দিন, আমি নিজে, আমি তো মেম্বার, আমি ভাগ করে দেবো। সে বলেছি বলে সে হারু ছিল, লখা ছিল, আর বাবলু ছিল, আর হ্যাবলা ছিল, আর যে মানে এমনই যে আমাকে মারতে চলে এসছে।
ওরা কি করে, কি দল করে?
কি দলে? তৃণমূলেরই দল করে, তৃণমূলেরই দল।
কেন মারতে আসছে কেন?
মানে ওরা আমার বিরুদ্ধে একবারে প্রচুরই, ওরা গত 5 বছরের সিপিএম পার্টি করেছে, যে এবছর তৃণমূল বলতে কি আমি মেম্বারটা হয়েছি বলে ওদের মানে প্রচণ্ড অসুবিধা।
এখন কি করে?
যে মারধর করেনি, মানে এমনই খাপ মারার মারধরের মতনই যে মারধর মারতে এসে আমি, হ্যাঁ পোশাক দিতে চাইনি।
মারধর করেছে নাকি আপনাকে? পোশাকগুলো কি দিতে চাইছিল না?
অতএব যে একটা পার্সেন্টেজের টাকা সেটাও নিয়ে ওরা ভাগ করে নিয়েছে। সে আমি মেম্বার হিসেবে আমার একটা সই নিয়েছে, নিয়ে তারা টাকা ভাগ করে নিয়েছে, আমাকে একটা টাকা পর্যন্ত আমাকে দেয়নি।
প্রতিবাদ করতে এলে
প্রতিবাদ করতে এসেছি বলে আমাকে মারধর, উত্তেজনা আরম্ভ করেছে। আর আজকে ঘটনা, উনি কোথায় মিনি মার্কেট না কোথায় ছিল, তাকে সে বলতে গেছিলো, তাকে বেধড়ক 7-8টা ছেলে মেলে মেরেছে। এটা নিয়ে তাকে দুবার তিনবার মার হয়ে গেছে। কেন মার হবে এরকম করে? তাহলে অঞ্চল সভাপতি বলেছে।
যাকে মারলো সে কি করে?
আমি বলতে গেছিলাম বলে বলেছে যে আমার উপর মহলে অর্ডার আছে। আমি বলছি, কে উপর মহলে আছে বলুন? বলছে অঞ্চল সভাপতি। আমি তাহলে অঞ্চল সভাপতি বলেছে, তাহলে পাড়ায় পাড়ায় এ পার্টিতে মেম্বারকে মারা হিসাবে তো ওরা কেউ দায়িত্ব দিয়েছে অঞ্চল সভাপতি। আমি ওইটার বিচার চাই যে অঞ্চল সভাপতি শেখ আব্দুল আলী।
অঞ্চল সভাপতি কে ছিল? উনি করেছেন এই কাজটা।
ওটা উনি লাগাচ্ছেন যে মেম্বারকে মারধর করুক আর করুক, মানে এরকম করে উত্তেজিত করে আমাকে মারধর করতে এসছে।
কজনকে মেরেছে এখনো পর্যন্ত?
প্রধানকে যাকে মারধর করেছে তার নাম শেখ নুর আলম। আর সে গরিব মানুষ তো, টোটো লোকে চালায়।
কি করে সে? কোথায় হাসপাতালে আছে না কোথায়?
হসপিটালে না, এ বাড়িতেই আছে। মানে মাথা ফাতা ফুলে গেছে, আর আছে ঘাড়ে আর এসব মেরেছে, কাঁদছে। মানে এটা নিয়ে তার আগেও ওকে মেরেছে, এটা নিয়ে দুবার তিনবার মেরেছে।
এটা কারা কারা মারধরটা করেছে?
যারা আজকে মেরেছিল তারা কাল লখা অঞ্চল আমার যত সময় অঞ্চল সভাপতি করাচ্ছে, অঞ্চল সভাপতি না করালে ওরা করবে কেন?
অঞ্চল সভাপতি করাচ্ছে? আপনার নাম?
আমার নাম রুকসাত পারভিন, এই মানদোয়ান অঞ্চলের মেম্বার, অতএব কৃষি ও প্রাণী সম্পদ সঞ্চালক।
কোন পঞ্চায়েতে?
আমি এর বিচার চাই।
কত নম্বর, কত নম্বর বুথের মেম্বার?
2 নম্বর না, 58 নম্বর।
কি চাইবেন? এই যে মারধর করছে বারবার, কি চাইবেন?
আমি চাই যে এর বিচার চাই, আমি বিচার চাই। গাছ কাটিংয়ের জন্য অনেক কিছু বলেছে, আমাকে টাকা দিয়ে দিয়েছে, 1 লাখ টাকা দেবো, 1.5 লাখ টাকা দেবো। কেননা আমি ওই সরকারি গাছে আমি সমর্থক হইনি, আমার শরীর লেগে অনেক কিছু করেছে ওরা, আমি কিছু সমর্থন করিনি বলে এই পরিস্থিতি আমার উপরে ফেলে দিয়েছে। আমি একটা মহিলা মেম্বার, মহিলা হয়ে আমার উপরে এত চাপ।
আপনার নামটা আবার বলুন।
আমার নাম রুকসাত পারভিন।
ঠিক আছে। মান্দারণ অঞ্চলে বস্ত্র বিতরণকে কেন্দ্র করে তৃণমূলের প্রকাশ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, কি বলবেন?
এ দলটা তো প্রথম থেকেই পিছনে হাঁটা দল। 2011 সাল থেকেই দেখে আসছি দলটা উন্নতি করা, এগিয়ে যাওয়ার জায়গায় সবসময় পিছিয়ে আসছে। আপনি দেখেছেন কিছুদিন আগেই মুখ্যমন্ত্রী লন্ডনে গেছেন, গিয়ে লোক মর্নিং ওয়াক করতে গিয়ে সামনের দিকে ছুটে, উনি আবার পিছন দিকে ছুটছেন। ওনার কাছ থেকে সবসময় দেখে শিখলাম যে পশ্চিমবাংলা, উনি বলেন এগিয়ে পশ্চিমবাংলা, উনি আবার নিজেই প্রমাণ করে দিচ্ছেন পিছিয়ে পশ্চিমবাংলা। তো তার দলের ভাইয়েরা লোকের বস্ত্র নিয়ে কাড়াকাড়ি করবে না তো কারা করবে? মমতা ব্যানার্জি একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে নবান্নের গদিতে বসে বসে সবাইকে দিয়ে ছড়ি ঘোরাচ্ছেন আর জনগণের টাকায় ধাপ্পাবাজি মেরে লন্ডন মন্ডন দিল্লি হিল্লি ঘুরে বেড়াচ্ছেন। আর ওনার ভাইরা এদিকে লোকের বইয়ের বস্ত্র নিয়ে টানাটানি হচ্ছে, কাকে চাকরি দেবো বলে দীঘা নিয়ে যাচ্ছে, বিভিন্ন রকম। তো এই দলটা তো নির্লজ্জ দল, এদের কাছ থেকে আপনি কি আশা রাখেন? এদের এত খিদে, গাছ থেকে পাতা থেকে কাঠ থেকে মাটি থেকে ঢালাইয়ের রাস্তার রডের পরিবর্তে বাঁশ থেকে সব আঝোড়া এরা দিয়ে দিচ্ছে। মানে এরা নিজেরা আগে খাবে, পরে তারপরে জনগণকে পরিষেবা দেবে। এই দলটার রীতিনীতি এটাই। তো এই দলটা নিয়ে যত কম বলবো ততই কম বলা হয়। নির্লজ্জ দল। মমতা ব্যানার্জিকে আহ্বান জানাচ্ছি বিরোধী দলনেত্রী হিসেবে যে আপনি আপনার নবান্নের গদি ছেড়ে দিন। কারণ যেভাবে আপনার পঞ্চায়েতের মেম্বাররা পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে কর্মাধ্যক্ষ থেকে শুরু করে একটার পর একটা সব জায়গাতে কাটমানি নিয়ে সাধারণ মানুষের চোখের জল নয় রক্ত ঝরাচ্ছে, এই থেকে পরিষ্কার বোঝা যায় যে আপনারা পশ্চিমবাংলার চালানোর জন্য যোগ্য নয়। ওই ঢপের চপ শিল্প নিয়ে আপনি ওখানে বসে থাকুন, আর আপনার ভাইপোরা এখানে লুটে খাচ্ছে, এছাড়া মানুষগুলোকে কেউ পরিষেবা দিচ্ছে না। তাই যত তাড়াতাড়ি সম্ভব আপনারা এখান থেকে বিদায় হন, পশ্চিমবাংলা থেকে জোরহাত করছি, আপনারা বিদায় হয়ে পশ্চিমবাংলার মানুষগুলোকে রেহাই দিন।
আপনার নাম?
আমার নাম দোলন দাস।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পড়ায় মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।